ড্রাইভার ছিল, ফারুক ড্রাইভ করছিল গাড়ি, ওই ড্রাইভার আর গাড়ি আগায় না, উনি আস্তে আস্তে যাচ্ছে, মানে ফারুক যেন থাকে। আর স্পেশাল তখন তো ফেরি ছিল, এখন তো ফেরি নাই। ফেরিতে পারলে মানুষ আমাদের গাড়িটা ফেরিতে উঠিয়ে দেয়, মানে এই সম্মানের কোনো শেষ নেই। এখনও ফারুকের জন্য আমরা যে সম্মান পাই, আলহামদুলিল্লাহ,
মানে এরকম কোনো আর একটা কোনো মেমোরেবল ঘটনা আছে নাকি যেখানে হয়তো একসাথে গেছেন ফ্যামিলি, তার ভক্ত বা কোনো কিছু একটা খুব ভালো?
আমি একটু ওনার সাথে একটু অ্যাড করি, সেটা হচ্ছে যে মানে এই যে একটা বিগ হার্ট, মানে ওনার যে এই যে মহত্ব, এই মহত্বের আর কোনো উদাহরণ আছে কিনা বা এক্সাম্পল আছে কিনা যেটা আপনারা এই মুহূর্তে মনে করতেছে যে অনেকে দেখা যায় অনেক রোগী আসে বাসায় বা ওনাদের কাছে অনেকে তো ছুটে চলে আসে আসলে।
আল্লাহর ঘর। তো আমরা এখন বুঝি যে ফারুক যে কীভাবে, আমার বিয়ে হচ্ছে 1992-তে, তারপরের থেকে 2021, 21-তে আমরা চলে গেলাম সিঙ্গাপুরে। আমার বাসায় কখনো রান্না হিসাব করে হতো না, মানে এটা তোমার নাস্তা, সকালে নাস্তা হোক, দুপুরে খাবার হোক, মানুষ আসতেছে খাচ্ছে, মানে এটা কোনো হিসাব নাই। আর ফারুক যে কীভাবে গ্রামের মানুষদেরকে, ও স্পেশালি ওর গ্রামের মানুষদেরকে মানে আমার চেষ্টা করতো কাউ খালি হাতে ফেরাতো না। মানে এখন বুঝি মানুষটার যে কত বড় মনের ছিল। এবং তোমার আমাদের যে বাড়ির ধারে যে বাসাটা ছিল, ফারুক কখনোই ও ওখানে থাকতে চেত না যে গ্রামের মানুষরা ঢুকতে পারবে না। মানে এগুলো এখন আমরা যত দিন যাচ্ছে আমরা উপলব্ধি করতেছি যে মানুষটা, যে আমরা কি মানুষটাকে আমরা হারাইছি।
তো ওনার সিনেমা লাইফে আপনার আসলে মানে কোন মুভি আপনার মানে হৃদয়ে দাগ ফেলেছে? আপনার পছন্দের কোনো সিনেমা আছে কিনা ওনার?
অবশ্যই আমার কাছে মনে হচ্ছে, মানে আমি কি এমনকি সিঙ্গাপুর ফারুককে নিয়ে অনেক ছবি দেখেছি, মানে ফারুকের ছবিগুলো এখন আমরা ইউটিউবে ইয়ে করতাম, সারেং বউ, গোলাপ এখন শুনে, সুজন সখী, আলোর মিছিল, এই ছবিগুলো আমরা দেখতাম। আমার কাছে তো মানে আমার কাছে অবিশ্বাস্য মনে হয় এই ক্যারেক্টারগুলো যে কীভাবে ওগুলো করছে, যেগুলো মানে নয়নমণির নয়ন যে মাকে যে কবর দিচ্ছে, আমি জানি না আর কেউ পারবে কিনা এরকম করতে, মানে হয়তো বা আছে, বাট আমার কাছে মনে হয় এটা ফারুক ছাড়া বোধহয় আর কেউ পারতো না। তোমার মিলনের ক্যারেক্টার, ও যে বিষ খাচ্ছে, মানে এটা আমার কাছে অবিশ্বাস্য মনে হয় যে একটা মানুষ কিভাবে এত সহজভাবে এত কঠিন জিনিসটাকে এত সহজভাবে ফুটিয়ে তুলছে, যেটা মানে অবিশ্বাস্য।
হুম। উনি এমনিতে কি বলতেন আপনাদের ওই সময় আসলে ওনার কোনো ইচ্ছে ছিল কিনা?
অনেক আফসোস ছিল ফারুকের। ও এই আফসোসটা একটু মৃত্যুর আগ পর্যন্ত ছিল। ও আমাকে বলতো যে আসলে আমি ফারুকের ছবি কিন্তু আমি এখন অনেক বেশি আমার দেখা হয়, আর সিঙ্গাপুর দেখা হলো।